সূর্যের তাপেই আমাদের বাড়ির ব্যবহার করার পানির পাশাপাশি আমাদের আঙিনায় যে সবজি চাষ করতেছি ওইখানের পানিও দেওয়া যায় এই ছোট্ট মোটর দিয়া। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলেন আজকে আপনাদেরকে আমাদের এই শশা গাছ সহ আমাদের বাড়িতে আঙিনায় যে সবজি চাষগুলো করতেছি, এখানে পানি কিভাবে তুলতেছি, পানি কিভাবে দেই, এগুলো একটু দেখানোর আপনাদেরকে চেষ্টা করি আজকে। আমাদের এই এলাকা হইতেছে পাহাড়ের একেবারে দুর্গম একটা এলাকা। এখানে যোগাযোগের রাস্তাও নাই, বিদ্যুৎও নাই। তো আমাদের বিদ্যুতের বিকল্প হিসেবে আমরা সব জায়গাতেই এই সোলার প্যানেল ব্যবহার করি। আমাদের সোলার দিয়ে ইনকিউবেটর চলে, আমাদের সোলার দিয়ে পানি তোলার কাজটাও করা হয়, সোলার দিয়ে আমাদের বাসা বাড়িতে ফ্যান, লাইট, কারেন্টের যে চাহিদাটা ওইটাও পূরণ হয়। তো আজকে আমরা সোলার দিয়ে কিভাবে আমাদের ক্ষেতের ভিতরে পানি দেই, তাছাড়া আমরা কিভাবে আমাদের বাড়ির ব্যবহার করা পানি তুলি ওইটাই দেখাইতেছি। এটা হইতেছে আমাদের 50 ওয়াটের একটা সোলার। সূর্যের আলোতে আমাদের এই সোলার থেকে আমাদের সরাসরি এই মোটরটা চলতেছে। ছোট্ট একটা মোটর, কিন্তু মোটরটা ছোট্ট হইলে কাজ হবে কি, এটা দিয়ে কিন্তু অনেক পরিমাণে পানি তোলা যায়। আমাদের বাসায় ব্যবহার করা পানির পাশাপাশি যে পানিগুলো অতিরিক্ত হয় ওই পানিগুলো দিয়েই আপাতত আমাদের যেহেতু এখন চাষ অল্প, আমাদের বাড়িতে অল্প কিছু শাকসবজি লাগাইতেছি, তো ওইখানে আপাতত আমরা এই একটা মোটর দিয়ে পানি দিতে পারি। আর এর পরবর্তীতে আমাদের যখন পানি আরও বেশি প্রয়োজন হবে তখন যদি আমরা এরকম আরও একটা মোটর এখানে লাগাই দিই, তাহলে দেখা যাবে যে আমাদের পর্যাপ্ত একটা পানির চাহিদা পূরণ হবে ইনশাল্লাহ। পানির পাড়ে ভেজা মাটির ভিতরে আমরা কিছুদিন আগে গত কইরা কিছু ডাল লাগাইছিলাম, এগুলো হইতেছে প্লেন ডাল বলি আমরা। তো আলহামদুলিল্লাহ দেখেন গাছগুলো, ডালের গাছগুলো অনেক সুন্দরভাবে গজাইছে। এগুলো একেবারে কোনো পরিষ্কার টরিষ্কার করা ছাড়া শুধুমাত্র গত করে লাগাইছি। এইভাবেই কিন্তু এই জায়গাতে গত বছর আমরা অনেক পরিমাণে ডাইল গাছ হয়েছিল, ওইখান থেকে আমাদের ছাগলও খাইছিল, আমরাও পাইছিলাম। তো এবছরও আমরা এই পানির পাড় ঘিরা পুরোটাই ডাইল লাগাইছি আর কিছু কুমড়া গাছ লাগাইছি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এক লাইন আর কি। আমাদের বাড়ির সামনে আশেপাশে যত পরিত্যক্ত জায়গা আছে এবছর চিন্তা করছি আমরা সবগুলো জায়গায় চাষের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। গতকালকে আমরা যে কোয়েল পাখির খাঁচা বানানোর কাজ করছিলাম, ওইখানে কিন্তু আমরা পুরোপুরি খাঁচাটা কমপ্লিট করতে পারি নাই। আমাদের মিস্ত্রি আজকে অন্য এক জায়গায় কাজে গেছে, আজকে আমাদের আর কোয়েল পাখির খাঁচা বানানোর কাজটা করা হইতেছে না। আমাদের খাঁচাটা যতদিন পর্যন্ত রেডি না হইতেছে অতদিন পর্যন্ত কিন্তু আমাদের অনেক ঝামেলা। আমাদের খাঁচার নেটগুলো দিয়েই কিন্তু এই পাখিগুলো এখানে আটকায় রাখা। এখন আমাদের এই খাঁচার নেটগুলো যখন খুলে ফেলবো তখন কিন্তু এই পাখিদের অন্য একটা জায়গায় সেটিং করে মশারি টশারি দিয়ে আটকাইয়া তারপরে আমাদের খাঁচার নেট লাগাইতে হবে। খাঁচা তৈরি করার পরে আমাদের কিন্তু অনেক ঝামেলা কমে যাবে, কারণ যেহেতু এখন শীত পড়তেছে, আমাদের এই ঘরের চারপাশ দিয়েই ফাঁকা। আমাদের এই পুরো ঘরটা যদি আমরা এভাবে ঘেরাও করতে যাই তিরপল অথবা কাপড় দিয়া, ওই ক্ষেত্রে আমাদের এই পুরো ঘরটা ঘিরতে অনেক টাকা খরচ হয়ে যাবে। কিন্তু যেহেতু আমরা খাঁচা তৈরি করবই, আমাদের খাঁচা তৈরি হয়ে গেলে খাঁচাটা শুধুমাত্র ঘিরে রাখলে তাহলে কিন্তু আমাদের পাখির আর ঠান্ডা লাগার চান্সটা অনেকটাই কমে যাবে। তো আলহামদুলিল্লাহ আমাদের খাঁচার মোটামুটি স্ট্রাকচার রেডি। এখন আমাদের আরও অল্প কিছু কাজ বাকি আছে, আজকে মিস্ত্রি যেহেতু আসতে পারে নাই। এটা মোট 4টা থাকের একটা খাঁচা।
প্রত্যেকটার জন্য আলাদা আলাদা নিচে ময়লার ট্রে রাখার জায়গা করা হয়েছে। তো 4টা ফ্লোরের এই খাঁচাটা তৈরি করতে আমাদের কয় টাকা কি খরচ হয়েছে সেটা যদি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে ইনশাল্লাহ এই খাঁচা সম্পর্কিত আর একটা ভিডিও দিব আপনাদের। আর আপনাদের যদি কারো রাঙ্গামাটির পাহাড়ের জুমে উৎপাদিত হলুদ লাগে তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর রাঙ্গামাটি জেলায় আমি যেখানে থাকি এখানেই মূলত পাহাড়ের জুমে বেশিরভাগ হলুদ চাষ করা হয়, তাই আমার কাছ থেকে একেবারে নিশ্চিন্তায় অরিজিনাল পাহাড়ের জুমের হলুদটা সংগ্রহ করতে পারেন। আমি সরাসরি জুম থেকে হলুদ সংগ্রহ করে প্রসেসিং করে পাঠাই দিব আপনার ঠিকানায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিয়েন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। ইনশাল্লাহ দেখা হচ্ছে আমাদের পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।